আমরা দীর্ঘদিন ধরে এই টোটো অটোর একটা সমস্যা চলছে। অবৈধ টোটো, যাদের কাগজপত্র নেই, এআরটিওর পারমিশন নেই, আরটিওর পারমিশন নেই, তারা এই বৈধ টোটো অটো টোটোর অটোর উপরে দীর্ঘদিন ধরে বিভিন্নভাবে যে একটা অটো একটা অটো একটা নির্দিষ্ট সুনির্দিষ্ট রুটে চলে, আট কিলোমিটার, সাত কিলোমিটার, ছ কিলোমিটার, আমরা সেইভাবে পারমিট নিয়ে, আরটিওর পারমিট নিয়ে আমরা চালাচ্ছি। কিন্তু তার উপরে লাগাতার অনবরত প্রত্যেক দিন প্রত্যেক দিন দু দশটা বিশটা করে নতুন টোটো জন্ম নিচ্ছে, যাদের কোনো রুটের বৈধতা নেই, যাদের কোনো কাগজপত্র নেই। আমরা তার জন্যে একদম তলানিতে, আমাদের আয় ইনকাম তলানিতে ঠেকে গেছে। এটার প্রতিবাদ করায় ঘোজাডাঙ্গা তিন দিন আগে ঘোজাডাঙ্গার একটা দুটো ছেলে প্রতিবাদ করায় তাদের ওপরে টোটোওয়ালারা অকথ্যভাবে মারধর করে, যে মারধরের জন্য তারা এই তিন দিন ধরে হসপিটালে ভর্তি আছে। আমরা থানাতে এফআইআরের জন্য এসেছিলাম, থানায় এফআইআর কপি দিই, আমরা অ্যাপ্লিকেশান দিয়েছি, কিন্তু থানায় অ্যাকসেপ্ট এখনও করিনি, আসামি ধরেনি। তাই আমাদের আজকে পথে নামা, যাতে আমাদের বৈধ অটো রুটের ওপরে টোটোটা যেন নিয়ন্ত্রণ হয়। আরটিএর পারমিশন নিয়ে যদি টোটো চলে আমাদের আপত্তি নেই, কিন্তু তার তো একটা সুনির্দিষ্ট গাইডলাইন আছে, সরকারের গাইডলাইন। উইদাউট গাইডলাইনে এই যে টোটো পরিষেবা চালাচ্ছে, টোটো চালাচ্ছে, তাতে আমাদের জীবন জীবিকা একদম তলানিতে ঠেকেছে, যার জন্যে আমরা রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
আপনার নাম?
আমার নাম অশোক চক্রবর্তী, কাটিহাট বসিরহাট অটো ইউনিয়নের সম্পাদক এবং বসিরহাট সমন্বয় কমিটির সহ সম্পাদক।
কুড়িটা ইউনিয়ন।